বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সরাসরি কোনো দল না করলেও নির্দিষ্ট একটা দলকে ভালোবাসে। যেমন আমিও একটা দলকে ভালোবাসি, আমি সেই দলকে ভোট দেব। কিন্তু আমার বন্ধু বাতেন কোন দল করে আজকে সরাসরি তার মুখ থেকেই শুনবো। আমার বন্ধু নিজের মুখে এখন শুনবো সে কোন দল করে। বন্ধু, তুমি কোন দল করো?
বিপিপি।
মানে বুঝলাম না তো।
বাংলাদেশ peasant party.
পুরোটা ভাঙ্গা কো।
যখন যেই দল আসে আমি তখন তাদের দলে।
এই যে দীর্ঘ 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় আছিল, তুই রাজনীতি করছিস না?
করছি।
তাহলে তো এই আওয়ামী লীগ ক্ষমতায় তুই বিভিন্ন সময় গাছের মাথায় ব্যানার, ফেস্টুন, পোস্টার, লিফলেট দিছস, তখন তোর নাম আছিল কি?
শেখ বাতেন।
আচ্ছা দোস্ত, তাহলে বিএনপির ক্ষমতার সময় তোর নাম আছিল কি?
বাতেন রহমান।
বাতেন রহমান।
হ্যাঁ।
আচ্ছা, এরশাদের আমলে তাহলে তোর নাম আছিল কি?
হোসাইন মোহাম্মদ বাতেন।
ওরে বাবা। আচ্ছা, তাহলে যদি ভবিষ্যতে জামাত ক্ষমতায়, তো তোর নাম হইব কি?
বাতেন ইসলাম।